পোড়া দুপুরের উত্তাপ মাখা সুগন্ধি নিতে অন্ধকারে অদেখা ফুলের কাছে গেলাম। ফুল বলে, আমি সমুদ্র হয়ে আছি তোমাকে ডোবানোর নেশায়। রাত্রির গাঢ় স্বর আরো গাঢ় হয়, কাতর কণ্ঠে ফুল ভিজে ভিজে যায়, বাড়ে তার সমুদ্র বন্দনা। আমি বকুল বন, নিজের ঘ্রাণ ভুলে ও সমুদ্র ছোঁয়ার ঘোর আমাকেই পেয়ে বসে এবার। কোথায় দিনের শেষ জানি না আমি, মেটাতে ফুলের খেদ চেয়েছি যে হায়, সমুদ্রে ভেসে গেলে যৌবন, চাঁদের কি আর থাকে কোনো খেয়াল? শুক্লপক্ষ কৃষ্ণপক্ষ ভুলে সমুদ্র তখন ভেজাতে ব্যস্ত বকুল বনের মন। অদেখা ফুল তার লতানো গাছগুলো আমার বুকেই জড়াজড়ি করে, কপাল কপোল গাল মুখ ছুঁয়ে এলোমেলো চুলেরা তার শখের পায়রার মতো আমাকে ভাসায় লক্ষ কোটি চুম্বনে। সে কি প্রেম! সে রাতে আকাশবাসী তারারা গভীর ঘুমে, ঘ্রাণের পরাগ নাকে মাখি বার বার। আমি ঘুমাতে চাই, ফুল আমাকে ভাসাতে চায়। এমন মাতাল করা ঘ্রাণের স্বাদ এত সহজেই কি মিইয়ে যাওয়ার কথা? আমি তো চাই আরো আহ্লাদ, আরো বেশি ভালোবাসাবাসি। সমুদ্রে বন্যা হয়ে চরাচরে উঠে আসুক জল, আমার নেশা হোক ওই ফুলেতে ডুবে গিয়েও ভেসে থাকার ছলে।